আব্বা বিছনাতে বসে বসছে, এ গরম কই বসে না বসে।
আর গরম মশলা বেটে নিছি আর ছেঁচে নিছি, সব মশলা একসাথে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, কিন্তু ঘুম ছাড়ে না। এই যে সকালবেলা উঠলাম, ছয়টা সাড়ে পাঁচটা বাজে উঠছি। মন চাচ্ছিল যে আরও ঘুমাই, আর এদিকে রাত আটটা বাজে শুইছিলাম। মানে এখন হয়েছে কি ঘটনা, প্রচণ্ড ব্যবসা গরম তো, মানে শরীর হয়ে গেছে ক্লান্ত। তো যাই হোক, ওসবের দিকে যাই না। তারপরও আপনাদের সকাল ছয়টা বাজে যুক্ত করছি। নদীর পাড়ের এই যে কচু ক্ষেত কত সুন্দর, এগুলো দেখানোর জন্য। অনেকদিন থেকে আসলে নদীর ধারে আসা হয় না, আর আপনাদের সাথে যুক্ত হওয়া হয় না নদীর ধারে। তো আজকে যুক্ত হয়ে গেলাম সকাল সকাল। আর নদী এখন পরিবর্তন হয়, মানে কেমন পরিবর্তন হয়, পানি বাড়লেই এই চরগুলো এক জায়গা থেকে আর এক জায়গায় যায়, আর এক জায়গা থেকে আর এক জায়গায় যায়। এই তো নদীর অবস্থা, ভাঙ্গা গড়া নিয়ে হলো নদী। আমাদের এখানে একটা জিনিস সবচাইতে ভালো, এই যে নদীর ধারে কলা, এই কলাটা এখানে থাকবে, কলাটা পাকবে, কিন্তু তারপর চোরে নিবে না। আমাদের এদিকে এই জিনিসটা খুবই ভালো, চোর নাই, আলহামদুলিল্লাহ। খুবই ভালো লাগে এই ব্যাপারটা আমাদের। ডিঙ্গি নৌকা, মাছ ধরা নৌকা এগুলো অবশ্য আমাদের এলাকায় প্রতিটা বাড়িতে এরকম একটা করে নৌকা আছে, প্রতিটা বাড়িতে, শুধু আমার নাই। আমি নদী পার হয়ে যাইও না, এই কারণে আমার নৌকা নেই। সবাই নদী পার হয়ে যায় ওপাশে ক্ষেত খামার দেখার জন্য, গরুর ঘাস কাটার জন্য। তো সবারই একটা করে দেখবেন যে এরকম নৌকা আছে। আমাদের নদীর ধারের জমিগুলা সোনার চেয়েও খাঁটি মনে হয়, মানে কত সুন্দর আবাদ হয় যে সবগুলো হলো পাট লাগাইছে মানুষ।
এটা হলো মেষ্টা ভাট, এই যে মেষ্টা।
লাগে ভর্তা বানিয়ে দিলে।
হুম, টক টক লাগে না?
হ্যাঁ,
বেলা ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করলে মন মানসিকতা ভালো হয়, কিন্তু আমার ঘুম এখনো ছাড়তেছে না। এই তো ঘাটের নৌকা, এই এইটা খেয়া ঘাট, আমরা যে বলি খেয়া ঘাট, এই সেই খেয়া ঘাট। নদীর পাড়ে আসলে নৌকাই দেখা যায় অনেক। এই যে নদীর পাড়ে আসলে মন মানসিকতা অন্যরকম হয়ে যায়। নদীর পাড়ে প্রকৃতি পরিবেশ অন্যরকম ফিল দেয়। তো আজকে বাতাস নাই, তেমন বাতাস। নদীর পাড়ে আসলে বাতাস লাগে, এখন কিন্তু বাতাস নেই। সূর্য মামা পানির মধ্যে দেখা যায়। কি সুন্দর কাঁঠাল ধরছে। আহ, এই কাঁঠাল দেখতে সুন্দর, খাইতেও, হ্যাঁ খাইতেও খাইতেও সুন্দর, কিন্তু এরাই তো গরমটাই আনছে এই কাঁঠাল।
গরমের মধ্যে খাই দেন কি স্বাদ।
কাঁঠালের কারণেই তো গরম বেশি। আজকে আপা রান্না করবে না, একটু খাটনি করে খাইয়া দেয় যান। আজকে বাড়িতে দেবেন কে?
হ্যাঁ,
দুদিন থাকেন, সমস্যা কি?
ও বাড়িতে বানি বলে ভাসে দিতেছে সব।
বানায় বসে গেলি তার এক জ্বালা।
যাওয়ার কথা না, তখন ঠান্ডা হয়েছে।
হুম
পেঁয়াজ এগুলা দিয়ে দিই।
এখন বাটা মশলা দিব, মরিচ বাটা, কাঁচা মরিচ বেড়ে নিয়েছিলাম তো, এই যে পেঁয়াজ বাটা, এটা হচ্ছে জিরা বাটা, শুকনো মরিচের গুঁড়া, এখন দেবো আদা বাটা, এই যে রসুন বাটা, দিয়ে এখন
সব বাটা মশলা না?
সব বাটা মশলা। খাসির মাংস তো সব কিছু বেশি করে না দিলে ভালো লাগে না। এখন আমি পানি দিয়ে দেবো কষানোর জন্য। আর গরম মশলা বেটে নিয়েছি আর ছেঁচে নিয়েছি, সব মশলা একসাথে। মশলা এখন কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে নেব। তেজপাতা উপরে দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে নেব। ঝোলের পানি দিলাম, দিয়ে এখন ঢেকে দিব। দিই না, এক বেলা রান্না তিন বেলাই খাবার না।
শাকের কথা কইছিলে, দেহের জন্য গেলাম, যাই ওই অবস্থা। যা আমি দেখলাম, যাই কেপটে মানুষ তাক মাইসে ভালোবাসে, আর যাই যার বেল সাদা সিধা তাক মাইসে দেখতে ভালো।
এখন পোলা রান্না করব। এই যে তেল দিয়ে নিলাম, সরিষার তেল। আর লাগবে তো পেঁয়াজ দিয়ে দেবো।
যে গরম, এই গরমে আমাদের পোলাও রান্না করতেছেন, আল্লাহ
ওই যে আমরা চলে যাবো, তা নাজমিন বললে খাবে, তাই রান্না করে দিয়ে যেত বাচ্চা নিয়ে। আন্টিও তো গরমে অসুস্থ, চুলা ফার আসতে পারে না, যাওয়ার আগে একটু রান্না করে দিয়ে
করেন, সবাই খাইব যখন।
সেটাই।
আমার আবার পোলাও আগে খাইতে পাইনি, এখন খাইতে পাই, কিন্তু গরমের সময় চলে না, ঠান্ডা দিন হলে না।
আপনাদের এদিকে বেশি গরম, দ্বিতীয় ঢাকার মতো।
আমাকে এদিকে গরম বেশি, অভাব বেশি, শয়তান বেশি, ঝড় বেশি, বৃষ্টি বেশি, খরা বেশি, বন্যা বেশি, হচ্ছেন জ্ঞানী মানুষ বেশি, রাজনীতি বেশি, আমরা সব দিকেই বেশি বেশি।
জ্ঞানী আছে, অল্প জ্ঞানী আছে, সব মিলেমিশেই তো দুনিয়া।
তার প্রমাণও দিয়ে দেই, হিমালয়ের কাছে কালবৈশাখী ঝড় বেশি, বন্যা উত্তরবঙ্গে সবচেয়ে বেশি হয় সব সময়। এক দুইটা গেল। রাজনীতির কথা কই, জি এম কাদের, এরশাদ, এরশাদ লাঙ্গল মার্কা, হ্যাঁ, হ্যার বাড়ি লালমনিরহাট, হ্যাঁ সংসদের বিরোধী দলীয় নেতা ছিল। আমরা সবসময় বেশিই থাকি, বুঝছেন? অভাব যে কম তা না, অভাবও বেশি।
এখন আমি চাউল দিয়ে দেবো, দিয়ে চাউলটা ভেজে নিচ্ছি, এখন পানি দিয়ে দিব।
গরম পানি দিলেন,
হ্যাঁ,
হয়ে গেছে পোলাও,
হ্যাঁ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া শুরু।
নামায় হেলাম। হ্যাঁ খিদে লাগছে রে ভাই, সকাল সকাল খিদে লেগে গেছে।
হ্যাঁ বসেন আন্টি, না বাতে বসো।
এই তোরা উঠে নিয়ে খাইস। হ্যাঁ হ্যাঁ ওতে না আসে রে।
হুজুররা তো মুসকি মুসকি
হ্যাঁ হুজুর ঘরে কামই তো তাই, যে মুসকি মুসকি আসা। আব্বা বিছনাতে বসে বসছে, এ গরম কই বসে না বসে। তরকারি দাও, তুলে দাও। আমার মনে হয় সর্বোচ্চ গরম আজকে পড়ছে। সকাল দশটা বাজে, তাই থাকা যাইতেছে না। আমিও খাই নাই, খিদে লাগছে। মা তো গরমে তিন চার দিন থেকে খাই না, খালি পান আর জর্দার উপরে আছে।
হ্যালো, ঠান্ডা হয়ে গেছে।
তিন চার দিন থেকে এই যে নাজমিন তুমি খাবা না? কি খাও না খাও, আমি খাই নেই, সবাই খাও, যার যার মন চায় তুলে তুলে নিয়ে খাও। যে গরম, নতুন রাঁধুনি রান্না করছে। বিসমিল্লাহ। হুম ভালো হয়েছে।
হুম হুম।
কি হয়েছে ভাইয়া? ইয়া কি হয়েছে?
হ্যালো, একে বাস স্ট্যান্ড। হ্যাঁ বাস স্ট্যান্ড নিয়ে যা থুই আসবো আমরা, নীলফামারি একলা খেলা যাবে এলা তো।
ওরে এমনিতে রংপুরের বাস কত বাস পাওয়া যায়।
হ্যাঁ রংপুরে যায়, তারপরে এই এক কাজ করবেন আপা, একটু বুদ্ধি দেই, আপনারা ইয়ে মডার্ন যাবেন, সাত মাথা নামে মডার্ন গেলে মডার্ন থেকে ডাইরেক্ট নীলফামারি গাড়ি পাওয়া যায়।
আব্বা তো নেই,
হ্যাঁ মডার্ন গেলে পাওয়া যাবো। আর যদি ইয়ে যান মেডিকেল মোড় যান, উনো
মেডিকেল মোড়ে গাড়ির অভাব নেই,
হ্যাঁ মেডিকেল মোড় গেলেও গাড়ি আছে, রংপুর মেডিকেল মোড়ে গেল।
মডার্ন মেডিকেল মোড়ে গাড়ি বেশি ভালো পাওয়া যায়।
হ্যাঁ যান গা, ভালো থাকেন।
আচ্ছা আপনারা ভালো থাকেন।
আচ্ছা বাইন্দা শুনো, তোমার কাইছো কে? এই যে গাড়ির সাথে বাইন্দা নিয়ে যাবো আজকে উপরে।
দুপুরে খাওয়া দাওয়া শেষ, আত্মীয় স্বজন চলে গেল। আজকে আমাদের এই দিক ব্যবসা গরমে জীবন শেষ, প্রায় ছত্রিশ ডিগ্রি দেখাইতেছে, কিন্তু তারও বেশি তাপমাত্রা আজকে। জনজীবন একদম অতিষ্ঠ।
যখন রোদ হয় তা হয়, যখন বৃষ্টি হয় তা হয়। খুব কষ্ট হয়েছে আজকের দিন, মানে বিশেষ করে আমার, আমি তো গরমে টিকতে পারি না। ঠান্ডা ভালো, আমার কাছে ঠান্ডা ভালো লাগে, কিন্তু গরম ভালো লাগে না। আমার ছেলে রাইয়ানেরও একই দশা, একই অবস্থা। ওরও হচ্ছে ওই ঠান্ডা ভালো লাগে, ঠান্ডা হলে ছেলেটা ঘুমায়, ভালো থাকে, আর গরম হলে ঘুমাইতে পারে না, ভালো থাকতে পারে না। এই হলো অবস্থা। আর এই ব্যবসা গরমে জীবন একেবারে মনে করেন যে খুরমা হয়ে গেল। আর এই গরমের মধ্যে কাজ কামও ঠিক মতো করতে পারতেছি না, রুমের মধ্যে থাকা যায় না, বাহিরে থাকা যায় না, কোথায় যাই, কোথাও থাকা যাইতেছে না। এই গরমে যদি আম কাঠ, মানে যার কাঁঠাল পাকে নাই, এই কাঁঠাল পেকে যাবে এই গরমে, কাঁঠাল পাকা গরম আর কি। তো নাজমিনের বাবা আসছিল, ওর বড় বোন আসছিল, তারপরে ওর সাথে আর বাচ্চা কাচ্চাগুলো আসছিল। তো সবাইকে বিদায় দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর এই গরমে সাবধানে চলাফেরা করবেন। কেমন থাকে?
ভালোই লাগে এই গরমে।
ভালোই লাগে এই গরমে, ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হায় রে হায়, কি রায়ান ঘুমাইছে?
ঘুমাইলো।
দেখ গরম সহ্য হয় না, না
গরম সহ্য হয় না তো। না।
এই গরম, ব্যবসা গরমে জীবন শেষ। তো সবাই ভালো থাকবেন। আর টিনের ঘর তো প্রচণ্ড গরম লাগে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।